সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি এবং অপর পাশে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইব্রাহিমাবাদে খাড়া আছে দ্রুতযান এক্সপ্রেস। যাওয়া যাক সামনের দিকে। এবং সিল্ক সিটি এক্সপ্রেসের আমি আপডেটটা আবারও দিচ্ছি। ৬৬৩৭ লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর আপ সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি ইব্রাহিমাবাদ ইন করলো। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন ৬৬০৬ লোকোমোটিভ নিয়ে, দেখেন ৬৬০৬ লোকোমোটিভ নিয়ে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন পঞ্চগড় এক্সপ্রেস আন্তনগর ডাউন দ্রুতযান ডাউন দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ক্রসিং দিল ইব্রাহিমাবাদে। দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ক্রসিং দিল। অস্থির একটা ভিউ, সেই একটা ভিউ। সাদা পরি সাদা পরি, সাদা কালার রাতের বেলা দেখতে সেই লাগে।